নামতেছি ইনানি বিচে। আচ্ছা, ইয়ে এখানে পার্কিং ঠিক আছে, নিরাপদ থাকবো তো?
ওখানে রাখেন না, এগুলো বাইক সরাই দেবো। ওখানে বাইক
কোন জায়গায় রাখবো সেটা বলে দেন।
সাইনবোর্ড আছে না, সাইনবোর্ড এগুলো লাই দেবো, এগুলো
হ্যাঁ, সাইনবোর্ডের নিচে রাখবো নাকি ওই যে বাইক যেখানে আছে এখানে?
সাইনবোর্ডের নিচে এখানে রাখেন,
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা বাইক দেখা যায় এখানে।
এগুলো সরাই দেবো, এগুলো রেখে চলে গেছে তো।
আচ্ছা, কোন জায়গায় রাখবো সেটা স্পেসিফিক বলে দেন। সাইনবোর্ডের নিচে? আচ্ছা ঠিক আছে, একটা টোকেন দেন, বাইকে নিরাপদ থাকবো তো? ঠিক আছে, দাও সালে বিশ টাকা দাও।
বিশ টাকা
আমার তো বাইকের নাম্বার নাম্বার লাগবে না এগুলো কিছু?
বাইক লম্বা লাগবে না, যাওয়ার সময় স্লিপ বুঝে দিয়ে তাহলে আপনার গাড়ির সেমটা বুঝে পাবে।
ও আচ্ছা ঠিক আছে।
বাইক নিয়ে বিচে যাওয়া যায় না?
রিস্ক হয়ে।
না না না, বিচে দরকার নাই, এন এন এদিক দিয়ে বিচে চালানো যাইব না, এদিক দিয়ে বালু। ওই যে এদিক দিয়ে নামছিলাম এদিক দিয়ে।
মানি ব্যাগে ভালো না, তো মানি ব্যাগ ভালো না, বাইক নিয়ে নাই গাড়ি।
বাংতি নাই, খুচরা দিয়ে কোনো সমস্যা নাই। যাক, এখানে ওরা বলতেছে পার্কিং এখানে আছে, আর পার্কিং হ্যাঁ আছে, বেটার এখানে রেখে গেলাম, বাইকটা সেফ থাকলো। সেটাই। আর এই পর্যন্তই। ওকে ক্লিয়ার? তো এখানে থাকো নাকি আমি বাইকটা রেখে আসি? ঠিক আছে। এখন আসছি আমরা ইনানি বিচে, সেটা সবার জানা। একদম কয়টা বাজে? দুপুর তিনটা। এখন ইনানি বিচে আসছি। ইনানি বিচে গোসলটা ছেড়ে নেব। ইনানি বিচের পাশ থেকে নৌবাহিনীর একটি জেটি দেখা যাচ্ছে। এখানে অবশ্যই ঘুরছি, ছবি উঠিয়েছি, ফুটেজ নিয়েছি। ওই দিকটা ইনানি বিচের স্পেশালি একটু দেখানোর চেষ্টা করতেছি। একদম দুপুরবেলা আমি সূর্যের কি বলে ঠিক অপোজিটে, যার কারণে লাইট এটা অতিরিক্ত ফ্লাকশনের কারণে অন্ধকার দেখাচ্ছে, সেটাই। আর ইনানি বিচে গোসলটা এখন সেরে নেব আমরা ফাইনালি। আসছি শুধু ইনানিতে গোসলটা করার জন্য, সেটাই। এই বিচের সৌন্দর্যটা অন্যরকম। আসলে কক্সবাজার এখানে বোরিংয়ের কোনো স্থান নেই, সবই ভালো লাগে।
ইনানী বিচের ফাইনালি চলে আসছি ইনানী বিচে।